Hello guys, welcome back to my channel. তাহলে সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো অনেকদিন পরে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন ভিডিওটা কোন টপিক নিয়ে হতে চলেছে। অনেকদিন ধরে আমরা ভিডিও মানে শর্ট ভিডিও করা হইতাছে, কিন্তু বড় ভিডিও করা হইতাছে না, তো অনেকটাই কম। তো আমরা আপনারা অনেকজনই রিকোয়েস্ট করতেছেন যে এই ধরনের ভিডিও করার জন্য, ওই ধরনের ভিডিও করার জন্য। তো টেম্পলিং বা চেস্ট বা ফেস টেম্পলিং যে ভিডিওগুলো আসলো, এগুলোর মধ্যে ইউটিউব থেকে মনিটাইজ অন হয় না, মনিটাইজ অন হয় না। এর মধ্যে তোমার অনেকজনে আমার কইছে যে এরকম ভিডিও করলে চ্যানেলের মধ্যে স্ট্রাইক মানে স্ট্রাইক পড়ে আর কি। তো এর লাগি আমি এই ধরনের ভিডিওটি আমি এখন আপনারা রিকোয়েস্টে আমরা রাখতে পারতাম না। তো এর লাগি তো আপনারা যদি মনে করেন প্র্যাঙ্ক বা ব্লগ বা ফানি ভিডিও যদি কোনো কিছু লাগে, বা এখন কিরকম ফানি ভিডিও করতাম বা প্র্যাঙ্ক ভিডিও করতাম, তো অবশ্যই আমরা প্র্যাঙ্ক ভিডিও করবো। আপনারা
কমেন্ট করে এসে জানাই দেবে।
কমেন্ট করে জানাবেন। তো আমরা অনেকটাই চেষ্টা করবো আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। তো
আবার ভিডিও স্টার্ট করব, প্র্যাঙ্ক ব্লগ এসবই করব বেশিরভাগ,
চেস্ট টেম্পলিং বা ফেস টেম্পলিং বা অনেক এই তো এইসব ভিডিও আর করবো না।
এইসব ভিডিও আমরা আর করবো না।
তো আমরা অনেকদিন ধরে ভিডিও করতেছি। আজকে ভিডিও করার লাইফটা কত বছর, 1.5 বছর হয়ে গেছে গা ইউটিউবের মধ্যে ভিডিও করতেছি। তো আমরা তো ফ্যামিলিটা তেমন বেশি ভালো না, নর্মাল মানে গরিব, তো মিডিলে।
শুধু ভিডিও করলেও হয় না, তার জন্য তো ও সবসময় কাজে চলে যায়। তো আমি ভাবছি যে এখন থেকে ব্লগ করব, তো ও যদি কাজে চলে যায় তাহলে ব্লগ ভিডিও আপলোড করব, যদি আপনাদের সবার মতামত থাকে তাহলেও করব।
তো অতদিন ধরে ভিডিও দিতে পারছি না। আরেকটা কারণ হলো গেছে কাজে যাইতে লাগে। তো ভিডিওর মধ্যে তো আমরা কোনো ইনকাম তেমন এখনো পর্যন্ত ইনকাম কোনো কিছু পাইছি না। তো একটা সংসার চলতে গেলে তো টাকা পয়সারও একটা দরকার আছে। তো এই কারণে কাজে টাজে গেলে গিয়া তো ভিডিও টিডিও করতে পারি না। তো অনেকদিন পরে তো একটা স্পেশাল একটা জিনিস আইছে। তো আমাদের দেখুন গাইস, আমাদের Google Adsense I পড়ছে। তো এটার মধ্যে পিনটা আসছিল। তো চলো এটা খুললা দেখি দেখিটা আছে নাকি এভাবে নেই।
না না, ক্ষতি করবো না, ক্ষতি করে না,
তো যাই হোক গাইস, দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের পিন, ইউটিউব পিন। তো এটা আমরা আজকে ভেরিফাই করে নেব মানে Google Adsense মধ্যে। তো আর কিটা আছে Google Adsense,
আর কিছু না।
আর কিছু না। তো গাইস, যে আমরা আবার নতুনভাবে ভিডিও শুরু করতে যাইতেছি, তো এটা জানানোর জন্য ভিডিওটা আজকে করা। তো আপনারা মানে কোন ধরনের ভিডিও প্রয়োজন বা দেখার ইচ্ছা, তো কমেন্ট অবশ্যই করবেন। শুধু আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, টেম্পলিং
টেম্পলিং ভিডিও বা চেস্ট এসব কিছু
টেম্পলিং বা মানে যেগুলা অন হয় না, প্লাস
মনিটাইজ অন হয় না, সেই ভিডিও আমরা করব না।
যে এইগুলা ভিডিও আমরা করব না, বা এক্সট্রা যে ভিডিওগুলো আছে, যেমন ধরো প্র্যাঙ্ক আছে, ফানি ভিডিও আছে, ব্লগের ভিডিও আছে, অন্য অন্য অনেক ধরনের ভিডিও আছে, এগুলা করবেন।
ফানি ব্লগ।
অবশ্যই আমরা ভিডিওটা মানে অবশ্যই আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। রেগুলার না দিতে পারি, সপ্তাহ দুইটা অন্তত একটা ভিডিও রেগুলার দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য ভিডিওটা অতটুকুই শেষ করছি। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো টাটা গাইস।